সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আবার সেই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান অর্থাৎ প্রতাপ হাফিজিয়া মাদ্রাসার আজ বাৎসরিক বিরাট ওয়াজ মাহফিল, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সারি সারিভাবে রান্নার কাজ শুরু হয়ে গেছে। প্রায় তিন হাজারেরও বেশি মেহমানকে এখানে খাওয়ানো হবে। তো যথারীতি সেই মেহমানদারি করার জন্য কিন্তু আমার আমার এখানকার যে লোকজন, আমাদের এই মাদ্রাসার কর্তৃপক্ষ বিশাল আয়োজন করেছে। সেই আয়োজনের দৃশ্য আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দরভাবে এই যে মানুষগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই মেহমানদেরকে খাওয়া খানাপিনা করার জন্য নিরসলভাবে কাজ করে যাচ্ছে। তাদেরকে ধন্যবাদ জানাই, তারা এত সুন্দর আয়োজন করেছে। এবং এই মাদ্রাসাটি একটি দিনী প্রতিষ্ঠান এবং এই মাদ্রাসা কিন্তু মানুষের সহযোগিতায় চলে থাকে। দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তারা এই মাদ্রাসাটিকে সহযোগিতা করবেন। দেখেন কত সুন্দরভাবে খানা দানা তৈরি হচ্ছে। এখানকার মানুষগুলো যেমন ভালো, তেমনি এই মাদ্রাসা পরিচালনা কমিটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করছে। এপাশে গরুর গোশ কত সুন্দরভাবে কষিয়ে কষিয়ে নামানো হচ্ছে এবং যে বিরিয়ানির ব্যবস্থা করা হচ্ছে সেটি কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। যেমনটি বলছিলাম বলছিলাম যে দেখেন কত সুন্দর সারি সারিভাবে ডেকচিতে করে রান্না করা হচ্ছে। এপাশে দেখতে পাচ্ছেন যেখানে আসলে জালসা হবে, বিশাল বড় আয়োজন করা হয়েছে। তো আপনারা অবশ্যই আসবেন। এখানে কোমলমতি শিশুদেরকে কিন্তু কোরআন শিক্ষা দেওয়া হয়ে থাকে। এই যে কত সুন্দর সুন্দর এই শিশুগুলো কিন্তু আল্লাহর কোরআন কালেমা পড়ছে, আল্লাহর হাদিস পড়ছে, সেগুলো কিন্তু তেলাওয়াত করছে। এটি অনেক বড় সওয়াবের কাজ, মহৎ কাজ। তো আপনারা এই দিনী শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা উদারভাবে এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করবেন, যেন এই কোমলমতি শিশুগুলো আগামী দিনে এই প্রতিষ্ঠান থেকে কোরআনের হাফেজ হয়ে বের হতে পারে। এবং এই মাদ্রাসাটিতে প্রতি মাসে অনেক টাকা হুজুরদেরকে বেতন দিতে হয়, যেটি আসলে কোনো সরকারিভাবে হয় না, সকলের সহযোগিতায় হয়। তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই এই প্রতাপ হাফিজিয়া মাদ্রাসায় আপনারা সহযোগিতা করবেন। সহযোগিতা বিভিন্নভাবে করা করা যায়। হ্যাঁ, মাহফিলের তারিখ আপনাদেরকে কিন্তু অনেকবার বলা হয়েছে যে আজ বিকাল তিনটা থেকে শুরু হয়ে যাবে এর কার্যক্রম। এই যে দেখতে পাচ্ছেন এই মেহমানগুলো, তারা কিন্তু সকাল থেকে রান্নাবান্নার কাজ করছে এবং তাদেরকে কিন্তু দুপুরবেলার খাবার দেওয়া হচ্ছে এবং তারাই রাত্রে মেহমানদেরকে খাওয়াবে এবং সমস্ত দায়িত্ব পালন করবে। তো আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি যে দুপুরবেলা তারা কতটা। এ পর্যায়ে মাদ্রাসার ছাত্রছাত্রী যারা এখানে পড়াশোনা করে তাদেরকেও দুপুরবেলার খাবার দেওয়া হচ্ছে। তো মনোমুগ্ধকর একটা দৃশ্য এবং এই মাদ্রাসা দিনী শিক্ষা প্রতিষ্ঠান আপনাদেরকে পুরো ভিডিও কিন্তু দেখানোর চেষ্টা করছি এই মাদ্রাসা থেকে, যেগুলো মাদ্রাসার কোমলমতি শিশুরা তাদেরকে কিন্তু খাবার পরিবেশন করা হচ্ছে। দুপুরবেলার যে খাবার সেটি কিন্তু দেওয়া হচ্ছে।
এপাশে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু দোকানপাট বসে গেছে। কত সুন্দর গ্রাম বাংলার যে চিরাচরিত দোকানপাট সেটি কিন্তু যথারীতি এখানে বসছে। এপাশে বড়ার দোকান, বড়া ভাজছে, কত সুন্দর দেখতে পাচ্ছেন। আপনাদের কিন্তু পুরো বিষয়টি এই এখান থেকে আমি দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই আজকের যে বিশাল জালসা, যে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, সেখানে আপনারা জয়েন করবেন। এখানে কারি মৌলানা মোহাম্মদ শফিউল্লাহ তিনি কিন্তু এখানের প্রধান বক্তা এবং তিনি থাকবেন। সবগুলো দোকান পাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এখানে কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। দোকানপাট থেকে শুরু করে সব ধরনের দোকানপাট কিন্তু বসে গেছে। সেটি এই ভিডিওর মাধ্যমে আমি এম শফিকুল ইসলাম হৃদয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যে যেখান থেকে পারবেন অবশ্যই আজকের এই জালসায় উপস্থিত হবেন এবং মনোমুগ্ধকর, এবং যিনি কারি শফিউল্লাহ অনেক সুন্দর বয়ান করে থাকেন সেটি শুনবেন এবং সব ধরনের দোকানপাট, সব ধরনের দৃশ্য, এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো আমি কিন্তু এই প্রতাপ হাফিজিয়া মাদ্রাসার মাঠ থেকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি লাইক লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।